মধ্যমগ্রাম উত্তর জোজড়া সোনালী স্পোর্টিং ক্লাবে ৮ দলীয় দিবারাত্রিব্যাপী ফুটবল টুর্নামেন্ট। এদিনের ফুটবল প্রতিযোগিতায় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ উপস্থিত হয়ে খেলোয়াড়দের উৎসাহিত করেন। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি মোহাম্মদ ইফতিকার উদ্দিন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাঞ্জুরা বিবি, উত্তর ২৪ পরগনার জেলা পরিষদের সদস্যা মমতা সরকার, চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদ, চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুমা বিবি, উপপ্রধান মাধব দেবনাথ, পঞ্চায়েতের সদস্যা মৌমিতা বসু নন্দী, শাহজাহান আলী, বিশিষ্ট সমাজসেবী বাপ্পা নন্দী, মতিয়ার রহমান, উত্তর জোজড়া বুথ সভাপতি আজগর আলী সহ এলাকার বিশিষ্ট জ্ঞানীরা ও চণ্ডীগড় রোহন্ডা সোনালী স্পোর্টিং ক্লাবের সদস্য সদস্যরা। উক্ত মঞ্চে রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক রথীন ঘোষের হাত ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার ছিল ৫০,০০১ টাকা, দ্বিতীয় পুরস্কার ৪০,০০১ টাকা। উক্ত খেলাকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো দৃশ্য।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই শাসন বাংলা টিভিকে। ফুটবল খেলাটা হচ্ছে আমাদের 20 থেকে 22 বছর আমাদের উত্তরজোড়া সোনালী স্পোর্টিং ক্লাবের। আমি যেহেতু গ্রাম সদস্য, এখন রুলিং পার্টি ছাড়া এক তো ক্লাবগুলো তো উন্নয়ন হয় না, পার্টির সঙ্গে জড়িত হবে, ওই জন্য একসঙ্গে মিলিতভাবে ক্লাবে খেলাটা উন্নত যেতে যেভাবে করা যায় ওই জন্য চলে।
আজকালকার ছেলে মেয়েদের দেখি যে মোবাইল নিয়ে।
একমাত্র ফুটবলই পারে মোবাইল থেকে দূর করতে মাঠে আনার জন্য। তাছাড়া আদার্স খেলাধুলো এমনই একটা আকর্ষণ ফুটবল খেলা, একমাত্র ফুটবলই পারে সেইটা আর কি ত্যাগ করে মাঠে আসার জন্য। অ্যাকচুয়ালি ফুটবল খেলাটা এমনই একটা উৎসব, সকলে মিলে আর কি উৎসবে আর কি সামিল হবার জন্যই ফুটবল খেলাটা আয়োজন করা হয়। গ্রামবাসীর উদ্দেশ্যে বলুন আর বাইরের দর্শক বলুন, অ্যাকচুয়ালি গ্রামবাসীর দর্শক নিয়ে তো সবসময় ফুটবল খেলে, অন্যান্য গ্রামের দর্শক এখানে এসছে, আসে, আরও আসবে। বিরোধীদের কাজই সবসময় অ্যাকচুয়ালি দেখুন, কাজ করলে কাজ তো করবে না, আমরা কাজ করি, ওদের বিরোধীরা কাজটাই হচ্ছে কাজের মধ্যে বাধা দেওয়া, আদার্স ওদের তো কোনো কাজ নেই। বিরোধীরা কাজটাই হচ্ছে কাজের মধ্যে বাধা দেওয়া, সবসময় কীভাবে অশান্তি করতে পারে, কীভাবে বন্ধ করতে পারে, কি না করতে পারে, সেই সবগুলো করতে পারবে না, করতে দেবে না, ওদের একটা পরিকল্পনা এইভাবে করে আছে। অ্যাকচুয়ালি বিরোধী বলতে তো আমাদের পশ্চিমবাংলায় কিছু নেই। আমাদের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে খেলা দিবস এক যে থেকে তৃণমূল পার্টি সরকারে এসছে সে থেকে আপনারাও দেখছেন তো খেলাধুলো সব মাঠেই, শরীরচর্চা বলুন খেলাধুলো সব মাঠেই হচ্ছে। শুভেচ্ছা বলতে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তর মন্ত্রী এখানে উপস্থিত থাকবেন। আমরা জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা আয়োজনও করে রেখেছি, মন্ত্রীর হাত দিয়ে করব, আমরা সব কিছু ব্যবস্থা করে প্রস্তুতি রেখেছি।
Bureau report, Shason Bangla TV.